আলহামদুলিল্লাহ, পুরান ঢাকার ঐতিহ্যবাহী নাজির বাজার জামে মসজিদে সমবেত সম্মানিত তাওহীদবাদী সুধী মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে সূরা আল ইমরানের একশত দুইতম আয়াতে কারিমা পেশ করা হয়েছে। ইনশাআল্লাহ মুস্তাআন আয়াতে কারিমাটি তাফসীর বিশ্লেষণ ব্যাখ্যামূলক ইসলাম শান্তি ও সৌভাগ্যের ধর্ম, এ বিষয়ে আমি কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ হিসেবে আল কোরআন কারিমে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তিনি মানব মণ্ডলীকে ইমানের প্রতি, তাওহীদের প্রতি, ইসলামের প্রতি আহ্বান জানিয়েছেন। যেমন তিনি বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের সে রবের ইবাদত করো যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তী সকল মানুষের যিনি স্রষ্টা, যিনি সৃষ্টিকর্তা। এখানে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ, আল্লাহকে যথার্থভাবে ভয় করো এবং ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না, কখনো না। তার কারণ মুসলিম না হয়ে যদি মৃত্যুবরণ করো, তোমার মহা সর্বনাশ সর্বনাশ হয়ে যাবে, মহা বিপর্যয় হবে, পরকালীন জীবনটা তোমার নষ্ট হয়ে যাবে, শুধু জাহান্নামের আগুন আর আগুন আর আগুন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে বিশ্বাসীগণ, পরিপূর্ণভাবে সর্বাত্মকভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পথের, শয়তানের পদাঙ্কের অনুসরণ করবে না। তার কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য হচ্ছে তোমাদের দুশ্মন, সুতরাং শয়তানের অনুসরণ করবে না। তো সম্মানিত সুধীবৃন্দ, আসলে ইসলাম এখানে শান্তি। সম্মানিত সুধীবৃন্দ, সারা পৃথিবীবাসী আজকে শান্তির পিছনে ছোটাছুটি করে, সৌভাগ্যের পিছনে ছোটাছুটি করে, কিন্তু আসলে কোথাও শান্তি নাই। শান্তি আছে একমাত্র ইসলামের মধ্যে। সম্মানিত সুধীবৃন্দ, আর অনেকে চায় কালিলুন মা ইউদরিকুহা, বলা হয়েছে প্রত্যেকে শান্তির পেছনে ঘুরে, কিন্তু কয়জন পায় শান্তি? এজন্য ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আল ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি জাম্মাউ কুল্লি সালামিন ওয়া সাআদাতিন। ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর প্রতি রাসূলের প্রতি বিশ্বাস, এখানে সকল সৌভাগ্য, সকল প্রশান্তির এখানে উৎস। আপনি দেখবেন সম্মানিত শ্রোতাবৃন্দ, আসলে শান্তি এবং সৌভাগ্য এটা কিন্তু দেখা যায় না সম্মানিত শ্রোতা, এটা অভ্যন্তরীণ বিষয়। আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখবেন মাশাআল্লাহ একদম টিপটপ ফিটফাট হাস্যোজ্জ্বল চেহারা, কিন্তু ভিতরে যে অশান্তির দাবানল তাকে দগ্ধ করে চলেছে, ওটা উনি ছাড়া কেউ টের পায় না। এজন্য আসলে প্রকৃত যা হৃদয় ইমান আছে সেখানে প্রশান্তি আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ বিযিকরিল্লাহ তাতমাইনুল কুলুব, আল্লাহ বলছেন আল্লাহ জিকিরের মধ্যেই প্রশান্তি রয়েছে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আর আসলে ইমান ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত সকলের জন্য হারা হারাম ঘোষণা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু রাব্বাহুম ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ বলছেন যারা কাফের, যারা পৌত্তলিক অবিশ্বাসী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের দলে দলে জাহান্নামে তাড়িয়ে নেওয়া হবে, হাঁকিয়ে নেওয়া হবে। আবার ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, আল্লাহ বলছেন যারা মুত্তাকি, যারা ইমানদার যারা, তাদেরকে দলে দলে জান্নাতে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ। তো এজন্য পরকালীন জীবনে মুক্তি পেতে হলে, আল্লাহর জান্নাত লাভ করতে হলে ঈমান এবং ইসলাম ছাড়া কোনো বিকল্প নাই। সম্মানিত শ্রোতাবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কিয়ামত দিবসে সকল কাফেররা আফসোস করবে, আফসোস যদি মুসলিম হয়ে যেতাম, যদি মুসলমান হতাম, তাহলে আজকে আমার গন্তব্য জাহান্নাম হতো না। সম্মানিত শ্রোতাবৃন্দ, সহিহ বুখারী হাদিসে বর্ণিত হয়েছে, কানা গোলামুন ইয়াখদিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা ইহুদি বালক ছিল, গোলাম ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করত। তো মারিদা, একদিন সে অসুস্থ হয়ে গেল, একদম মৃত্যু শয্যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন। সুবহানাল্লাহ, কি রহমতুল্লিল আলামিন, তিনি একজন ইহুদি বালককে দেখতে যাচ্ছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিচ্ছেন, হে বালক আসলিম, তুমি ইসলাম গ্রহণ করো। এবার বালক তার আব্বার দিকে, ওখানে তার পিতা ছিলেন, তার পিতার দিকে তাকালেন। পিতা বললেন, আতুই আবাল কাসেম, আবাল কাসেম, বাবা তুমি আল্লাহ রাসূলের কথা মেনে নাও। এবার সেই বালকটি বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল পাঠ করে মুসলিম হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন আর বলতেছেন, আলহামদুলিল্লাহ আল্লাযী আনকাযাহু মিনান নার, সেই রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া হামদ যিনি এই ছেলেটিকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিলেন, সুবহানাল্লাহ। তো এই জন্য সম্মানিত সুধীবৃন্দ, আমাদের প্রত্যেককেই আমরা আজকের মেম্বার থেকে সমগ্র বিশ্ববাসীকে আমরা আহ্বান জানাতে চাই যে আসুন আল্লাহর একত্ববাদ গ্রহণ করুন, ইসলামে প্রবেশ করুন, মুসলমানদের দলে যোগদান করুন। এটা আমরা আহ্বান জানাতে চাই সম্মানিত সুধীবৃন্দ। তো আমি আপনাদের সম্মুখে সে কথাটা বলতে চাই যে একজন কবি বলেন, লাস্তু আরা আস-সাআতাতা জামা মালিন ওয়ালাকিন্না তাকিয়া হুয়া সাঈদু। কবি বলতেছে, আমি মনে করি যে সৌভাগ্যের অর্থ এই নয় যে আপনি সম্পদশালী হবেন, প্রাচুর্য জমা করবেন, বিলিয়নিয়ার হবেন, আর আপনি সারা পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্যের মালিক হবেন। এটাকে আমি মোটেও সৌভাগ্যের মানদণ্ড মনে করি না। আমি সৌভাগ্যের মানদণ্ড করি যে ব্যক্তি, যে ব্যক্তি মুত্তাকি, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, এই ব্যক্তি প্রকৃত অর্থে সৌভাগ্যবান। সম্মানিত সুধীবৃন্দ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইসলাম ব্যতিরেকে অন্য কোনো ধর্মকে তার জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করবে, যেটা আমি ধর্ম, আল্লাহ আল্লাহ তাআলা বলেন তার সেটা গ্রহণ করা হবে না এবং কিয়ামতের দিন সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। এজন্য সম্মানিত সুধীবৃন্দ, পৃথিবীতে আপনি সম্পদের পাহাড় করতে পারেন, পৃথিবীতে আপনি গাড়ি বাড়ি করতে পারেন, পৃথিবীতে আপনি বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হতে পারেন, কিন্তু পরকালে আপনি নিঃস্ব, অসহায়, দরিদ্র, যদি ইমান যদি না থাকে। সম্মানিত সুধীবৃন্দ, তা আমি আপনাদের সম্মুখে আজকের এই সংক্ষিপ্ত খুতবায় আমি আলোচনা করতে চাই আমরা কিভাবে শান্তি প্রশান্তি লাভ করব, কিভাবে আমরা সৌভাগ্যবান হব। সম্মানিত সুধীবৃন্দ, তো ইমানের সাথে যেটা সর্বপ্রথম আমাদের যে ইমানের একটা অংশ আল ইস্তিসলাম লিল্লাহ, আল্লাহর জন্য পূর্ণ আত্মসমর্পণ, এখানে প্রশান্তি। আল ইস্তিসলামুল কামিল লিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, ওয়াইদ ক্বালা রব্বুহু আসলিম, হে ইব্রাহিম তুমি ইসলাম গ্রহণ করো, আত্মসমর্পণ করো। তিনি কি বলেছিলেন? আসলামতু লিল্লাহি রাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের প্রতি নিজেকে সমর্পণ করে দিলাম। এর জন্য সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাকে আপনাকে আল্লাহর জন্য পূর্ণরূপে আত্মসমর্পণ করতে হবে। মানে আল্লাহর আদেশের নিষেধের বাইরে আমাদের যাবার কোনো সুযোগ নেই সম্মানিত শ্রোতাবৃন্দ। এখানে আসলে প্রকৃত শান্তি সম্মানিত শ্রোতাবৃন্দ। যখন একজন আপনার দীপক কেশওয়ানি, একজন ইন্ডিয়ান গুয়াহাটির লোক ছিলেন, উনি আমেরিকাতে আপনার কম্পিউটার সফটওয়্যারের উপর পিএইচডি করেন, এত বড় তিনি জ্ঞানী। তিনি আল্লাহর রহমতে একদিন মুসলিম হয়ে গেলেন আলহামদুলিল্লাহ। তো তিনি বলছেন যে আমাকে যে জিনিসটি মুগ্ধ করেছে সেটা হলো মুসলমানদের, মানে যারা ইসলাম ধর্মের অনুসারী তাদের ধর্মের প্রতি অনুরাগ, ধর্মের প্রতি তাদের আনুগত্য এবং তারা যেভাবে ধর্ম পালন করে পৃথিবীর কোনো ধর্মের লোকেরা সেভাবে তাদের ধর্ম পালন করে না। মাশাআল্লাহ, এই যে আপনার সবাই এসেছেন, অন্য কোন ধর্মের লোক পাবেন না। অনেকে নাস্তিক, হিন্দু কোনো ধর্ম মানে না, তাদের ধর্মটা পালন করে না, ঠিক আছে, ওটা শিরক পরিপূর্ণ, পৌত্তলিকতা পরিপূর্ণ, তারপরেও কয়জন পূজা করে? ইহুদিবাদ, খ্রিস্টবাদ, তারা তাদের ধর্ম পালন করে না, যদিও সেটা অন্যায়, তারপরও করে না। কিন্তু মুসলিমরা যেভাবে তারা ধর্ম পালন করে, এবং তিনি বলছেন তারা যেভাবে ধর্মের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, এটা অন্য কোনো ধর্মে পাওয়া যায় না। এজন্য তিনি আরো বিশেষ করে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন সম্মানিত শ্রোতাবৃন্দ। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা যেটা বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। এজন্য আমাদের দেখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি কি আদেশ করেছেন, কি কি নিষেধ করেছেন, এগুলো আমাদের পরিপূর্ণভাবে আমাদের দেখতে হবে। দেখুন, এই যে কালিমার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সালাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাত, সালাতের মাধ্যমে আমার চোখ জুড়িয়ে যায়, আমি একটা প্রশান্তি পাই, মনে শান্তি আসে সালাতের মাধ্যমে। তো কাজে আপনার এই সালাত আমাদেরকে নিয়মিত, তোমরা আফসোস লাগে আমরা মুসলমানরা, আমরা কিন্তু নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, এটা অত্যন্ত বেদনাদায়ক সম্মানিত সদস্য। কাজে আমরা যদি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে চাই, অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত, আমাদেরকে নিয়মিত সালাত আদায় করতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন যারা তাদের সালাতের ব্যাপারে যত্নবান, নিয়মিত জোহর পড়লো, আসর মাগরিবের খবর নাই, ইশার খবর নাই, ফজরের খবর নাই, এই সালাত আল্লাহ তাআলা গ্রহণ করবেন না এবং তাদের মুক্তির কোনো গ্যারেন্টি নাই। সম্মানিত আল্লাহ তো অর্ডার করেছেন যে তুমি যদি তুমি যদি নিয়মিত সালাত আদায় করো পাঁচ ওয়াক্তের, আল্লাহ বলছেন যে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হবে উত্তরাধিকারী। কিসের? জান্নাতুল ফেরদাউসের উত্তরা উত্তরাধিকারী হবে। তো কাজে আমাদের সম্মানিত সদস্য, আমাদের নিয়মিত সালাত অবশ্যই আমাদের আদায় করতে হবে। আর তারই সাথে বিশেষ করে নফল সম্মানিত সুধীবৃন্দ, শুধু ফরজ পড়লে হবে না। হ্যাঁ, ফরজ যদি আপনি সঠিকভাবে পড়েন এটা আপনার জন্য ইনশাআল্লাহ মুক্তির জন্য যথেষ্ট, কিন্তু সলাতে ঘাটতি হতে পারে। সম্মানিত সুধীবৃন্দ, ঘাটতি হলে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে যাও, আমার বান্দার যদি নফল ইবাদত থাকে আমি তার নফলকে ফরজের মান দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো কাজে নফল ইবাদত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিস কুদসির মাধ্যমে আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার বান্দারা নফলের মাধ্যমে আমার নিকটতম হতে থাকে। নফল সালাত, নফল সিয়াম, নফল দানশীলতা, নফল হজ, নফল উমরা এবং আরো যত নফল ইবাদত আছে। আপনি চলতে ফিরতে ফকির মিসকিনকে সাহায্য করলেন, তাদের অনুদান দিলেন, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করলেন। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন বান্দা এভাবে নফল ইবাদতের মাধ্যমে আমার নিকটতম বান্দায় পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো এই জন্য সম্মানিত সুধীবৃন্দ, আমাদের এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখতে হবে। আর আরেকটা ব্যাপার যে ন্যায় পরায়ণতা সম্মানিত সুধীবৃন্দ, এটা আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেন। ন্যায় পরায়ণতা, জীবনেও কোনো অন্যায় করবেন না, প্রতিজ্ঞাবদ্ধ হবেন যে আমি কখনোই আদল ইনসাফের বাইরে যাব না, কোনো পক্ষপাতিত্ব করব না, যেখানে ন্যায় সেখানে আমি আছি। এটা ইসলামের একটি মৌলিক বৈশিষ্ট্য। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ বলছেন আদল করো, ইনসাফ করো, ন্যায় বিচার করো, এটা তোমাকে তাকওয়ার সন্নিকট করে দিবে। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এতটা কথা তিনি বলেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআন কওমিন আল্লা তা'দিলু। আল্লাহ তাআলা বলছেন তোমার শত্রুর সাথেও, তোমার যে জানের দুশমন তার সাথে তোমাকে আদল ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। এটা ইসলামের সৌন্দর্য সম্মান করছে। ইসলামে কোনো পক্ষপাতিত্ব চলে না। ইসলাম হলো ন্যায় পরায়ণতার প্রতীক একটি ধর্ম। দেখুন আপনার মক্কার, আপনারা জানেন কুরাইশ বংশ অত্যন্ত সম্ভ্রান্ত। একজন মহিলা, তার নাম ফাতেমা।
উনি একটা চুরি করে ফেললেন। মূলত উনি একজন মহিলা নিকট থেকে স্বর্ণের একটা অলংকার ধার নিয়েছিলেন। অনুষ্ঠানে যাবেন, বিয়ে বাড়িতে যাবেন, তার মধ্যে একটা লোভ আসলো, উনি আর ওটা ফেরত দিলেন না, বলে যেটা আমার, উনি দাবি করলেন আমার, বলে সেটা চুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চুরি করেছে অবশ্যই হাত কাটা হবে। কিন্তু কোরেশ বংশের মধ্যে এটা হইচই পড়ে গেল। কোরেশ বংশ সারা পৃথিবীতে সম্ভ্রান্ত এলিট, কাজে তাদের একজন মহিলার যদি হাত কর্তন করা হয় তাহলে কোরেশ বংশের মান মর্যাদা মাটিতে লুটিয়ে পড়বে। তার অস্থির হয়ে গেল। বিশ্বনবীর সবচেয়ে প্রিয় ওসামা বিন জাইদের কাছে আসলেন। এসে তারা বলল যে ওসামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অত্যন্ত স্নেহ করেন, আপনি আল্লাহ রসুলকে বোঝান, বলেন, সুপারিশ করেন যেন হাত কাটা না হয়। যখন তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা তুলে ধরলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, ওসামা তুমি আল্লাহর হদের ব্যাপারে আমার কাছে সুপারিশ করো, আশ্চর্য ব্যাপার, তোমার তো সাহস কম না। অথবা তিনি বললেন, আল্লাহর কসম করে বলতেছি, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা যদি চুরি করত আমি তার হাতও কেটে দিতাম। সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম ইনসাফের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করেছে। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামত দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর লোককে তার আরশের ছায়াতলে স্থান প্রদান করবেন। যেদিন সূর্যের তাপের প্রখরতায় মানুষ সাঁতার কাটবে, হাবুডুবু খাবে, ঘামে ডুবে যাবে, চিন্তায় টেনশন অস্থির থাকবে, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর লোককে তিনি আরশের ছায়ায় স্থান দান করবেন। তারা কোনো তৃষ্ণা অনুভব করবে না, তারা কোনো রৌদ্র তাপ অনুভব করবে না। এক প্রকার লোক হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ। আসলে ন্যায়পরায়ণ বাদশাহ বলতে শুধু বাদশাই নয়, আপনি কতটা ন্যায়পরায়ণ এখানেও কিন্তু একটা বিষয় চলে আসবে। সম্মানিত সুধীবৃন্দ, তো আমাদের অবশ্যই সর্বক্ষেত্রে আমাদের আপনার ন্যায়পরায়ণ দেখতে হবে। আর ইসলামের আপনার, আপনি দেখুন এখানে যত কল্যাণ, ইসলাম হলো আপনার বিশ্ব ভ্রাতৃত্ব, এখানে আপনার সাম্য, এখানে আপনার সহমর্মিতা, এখানে আপনার পারস্পরিক আপনার সুসম্পর্ক, সব কিছুর গুরুত্ব ইসলাম দিয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, আর তার সাথে আমাদের বলছিলাম যে আল্লাহর সাথে আমাদের সম্পর্কটাকে শক্তিশালী করতে হবে, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নিবিড় করতে হবে, শক্তিশালী করতে হবে। সেটা বিভিন্নভাবে, একটা বললাম যে সলাৎ, সম্মানিত সুধীবৃন্দ, আমি সলাৎ নিয়ে দু একটা কথা বলতে চাই। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়ানসিবু ওয়াজহাহু লিওয়াজহি আবদিহি মা দামা ফি সলাতিহি মা লাম ইয়ালতাফিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার দিকে যখন সে সলাতে থাকে, সলাতে যখন থাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নামাজের দিকে তিনি তাকিয়ে থাকেন, সুবহানাল্লাহ। তার দৃষ্টি নিবদ্ধ করে দেন যে ব্যক্তি সলাত আদায় করে তার দিকে। কিন্তু কতক্ষণ? মা লাম ইয়ালতাফিত, সে যখন আল্লাহ না করুক ডানে বামে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা ফিরিয়ে নেন, তখন আর দেখেন না। কিন্তু যতক্ষণ পর্যন্ত সে সলাতে একমাত্র সেজদার সামনে তাকায় আর আল্লাহর ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকিয়ে থাকেন, সুবহানাল্লাহ। এবং বিশ্বনবী বলেন, ইযা কানা আহাদুকুম ইউসাল্লি ফাইন্নামা ইউনাজি রাব্বাহু, তোমাদের প্রত্যেকে যখন সলাতে থাকো তোমরা তোমাদের রবের সাথে সংলাপে লিপ্ত থাকো, সুবহানাল্লাহ। তো কাজে আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি করতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। আর তারই সাথে আমি বলতে চাই যে আমাদেরকে যে সমস্ত মানে বিষয়গুলা, বিশেষ করে গর্হিত কাজগুলি আমাদের মানে ইসলাম থেকে সরিয়ে দেবে, শান্তি সৌভাগ্য থেকে যে অন্তরায় প্রতিবন্ধকতা সৃষ্টিকারী, সেগুলো আমাদের একটু আমাদের সেগুলো জানতে হবে। তার মধ্যে একটি হলো প্রবৃত্তির অনুসরণ করা। প্রবৃত্তি, আপনার মন চায় খাম খেয়ালি, এখান থেকে যখন আপনি বেরিয়ে আসবেন ইনশাআল্লাহ আপনি প্রশান্তি লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্লিয়ার বলেন যে ওয়াম্মা মান খাফা রাব্বিহি মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন যে যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করবে, যে আমাকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এবং নিজের প্রবৃত্তির অনুসরণ সে করলো না। প্রবৃত্তি চায় জেনা করতে, চুরি করতে, মদ পান করতে, রাতারাতি লাখপতি হতে, কোটিপতি হতে, ইয়াবার ব্যবসা করতে, মদের ব্যবসা করতে, তারপর জুয়া খেলতে মন চায়, কিন্তু সে প্রত্যাখ্যান করে কেন? আল্লাহর ভয়, যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ কি বলেন? ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এই ব্যক্তির গন্তব্য সেখানেই হবে জান্নাত, সেখানে তার জন্য একটি জান্নাতের সুসংবাদ থাকতেছে। সম্মানিত শ্রোতাবৃন্দ, তো সুতরাং অনেকে মদ পান করে আরো আনন্দ পায়, জেনা ব্যভিচার করে প্রশান্তি পায়, মানুষকে ঠগিয়ে চুরি করে প্রতারণা করে আরাম পায়। সবচেয়ে বড় ব্যাপার এখন মানুষকে দেখলাম সম্মানিত শ্রোতাবৃন্দ, এর অত্যন্ত বেদনার সাথে বলতে চাই যে গত সপ্তাহে সিলেটের মৌলভীবাজারে এক কিছু বেদাতি কবর পূজক, ধর্মান্ধ মাজার পূজকরা কি উল্লাস করে মিছিল করে একটা আহলে হাদিসের মসজিদের মধ্যে আক্রমণ করেছে, নাউজুবিল্লাহ। এখানেও তারা মনে করে এখানে প্রশান্তি, আহলে হাদিসের মসজিদ পুড়িয়ে দাও, আহলে হাদিসের মসজিদ ভেঙে দাও, নাউজুবিল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, এদের ব্যাপারে হয়তো আল্লামা ইকবাল বলেছেন, ও মুসলিম হে, মুসলমান হে, জিনহে দেখকার শর্মা ইহুদ, ইহুদিরা লজ্জা পাবে এদেরকে দেখলে, শয়তানও লজ্জা পাবে। এরা মুসলিম, এরা আহলে হাদিসের মসজিদ ভেঙে দিচ্ছে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আর সরকার তো আসলে খুব দুঃখ লাগে যে সরকার একেবারে যেন বোবা নির্বাক, কোনো উদ্যোগ নাই। এ দু চার পাঁচ লাখ বাউল, তাদের জন্য সরকার বিবৃতি দেয়, তাদের জন্য সরকার নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করে। এ দু চার পাঁচ দশ লাখ কাদিয়ানি, তাদের জন্য সরকার স্পেশাল প্রোটেকশনের ব্যবস্থা করে। আর বাংলাদেশের চার কোটি আহলে হাদিস, আহলে হাদিসের কোনো গুরুত্ব দেয় না সরকার, কোন একজন সাংবাদিক, কোন একটা পত্র পত্রিকা এই জাতীয় আপনার ন্যাক্কারজনক ঘটনাগুলি তারা কেউ শিরোনাম করে না। সম্মানিত শ্রোতাবৃন্দ, কিন্তু আমরা বলতে চাই আল্লাহ তাআলা কি বলেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আল্লাহকে তার বান্দার জন্য যথেষ্ট নন? অবশ্যই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা আল্লাহর প্রতি ভরসা রাখি যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। তবে অবশ্যই আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করি যে বাংলাদেশের বুকে প্রায় চার কোটি আহলে হাদিস, আর যে সমস্ত এলাকায় আহলে হাদিসের সংখ্যা কম, বেদাতি এলাকা, কবর পূজকে পরিপূর্ণ, ওসব এলাকায় যখন তাওহীদের একটা চেরাগ, তাওহীদের আপনার আলোকবর্তিকা প্রজ্বলিত করা হয়, এই মসজিদগুলি ভেঙে ফেলা হচ্ছে। সম্মানিত শ্রোতাবৃন্দ, কাজে আমরা আজকের এই নাজিরাবাদ জামে মসজিদ মেম্বার থেকে আমরা অবশ্যই সরকারের কাছে জোরালো দাবি জানাই, তীব্র প্রতিবাদ জানাই এই ন্যাক্কারজনক ঘটনার। আর মসজিদটি অনতিবিলম্বে যেন খুলে দেওয়া হয়, এবং সেটা সুবহানাল্লাহ চিন্তা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাতে সালাত হবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, কি তাদের অপরাধ? অপরাধ এটি যে তারা আল্লাহ রাসূলের তরিকা সালাত আদায় করে, তার বুকের উপর হাত বাঁধে, অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, রফল দান করে, আশারে মুবাশশারিন বিল জান্নার হাদিস দ্বারা প্রমাণিত, বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত, জোরে আমিন বলে সহিহ বুখারী মুসলিমের অকাট্য অখণ্ডনীয় সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আর আপনার আমলগুলিতে একটু সহি না। আপনি বাঁধেন নাভির নিচে জয়ীফ হাদিস, আপনি জোরে আমিন বলেন না, নিঃশব্দ বলেন জয়ীফ হাদিস, আপনি নাভির নিচে হাত বাঁধেন জয়ীফ হাদিস, রফল দান করেন না জয়ীফ হাদিস, সবই তো আপনার জয়ীফ। আর আপনি তো বলেন যে কোরআনের পরে সহিহ বুখারী, আমল আমল কেন করেন না? মুখে তো বলেন যে কোরআনের পরে সহিহ বুখারী, তো বুখারী তো আপনার কোনো আমল তো নাই। সহিহ বুখারী প্রত্যেকটা আমল আহলে হাদিসদের হাদিস প্রমাণিত, আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা বলতে চাই যে এ ধরনের আপনার অপকর্ম, এ ধরনের দুষ্কৃতি কার্যকলাপ বন্ধ করতে হবে, আহলে হাদিসদের পূর্ণ স্বাধীনতা দিতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, তা আমি আপনাদের সামনে আহ্বান জানাতে চাই যে আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশে আহলে হাদিসরা সহি আকীদার দাওয়াত আমরা সারা বাংলাদেশে প্রতিটি ঘরে ঘরে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা সহি সুন্নাহর দাওয়াত আমরা পৌঁছে দিতে চাই। আমাদের পূর্ণ স্বাধীনতা, পূর্ণ নিরাপত্তা প্রদান, এটা অবশ্যই সরকারের দায়িত্ব। সম্মানিত সুধীবৃন্দ, তা আমি আপনাদের সামনে অনেকগুলো বিষয় ছিল যে আমরা আপনার কিভাবে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো। একটা হচ্ছে আপনার জিকির, আল ইকসার মিন জিকরিল্লাহ, আল্লাহর বেশি বেশি জিকির করবেন। দেখুন আপনার জিকিরের ব্যাপারে সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জিহাদের ময়দানে গিয়ে গর্দান কাটবেন তার চেয়ে উত্তম সঙ্গোপনে কেউ টেরও পাবে না, চলতেছেন ফিরতেছেন রাস্তাঘাটে বাজারে, আপনার মুখ দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আকবার জিকিরগুলো বলবেন। এখানে তো সম্মানিত সুধীবৃন্দ, আমাদের ভাইরা তো এটারও বিকৃতি ঘটাই ফেলছে। এখানে তো তারা বলে আল্লাহ আল্লাহ হু হু। আমরা স্পষ্ট বলতে চাই, কিয়ামত পর্যন্ত কেউ যদি শুধু হু হু জিকির করে কোনো নেকি হবে না। সম্মানিত সুধীবৃন্দ, এটা ইসলামের বিকৃতি, এটা নতুন শরীয়ত প্রবর্তন, এটা ইসলামের বিকৃতি করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখালেফত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই এই পদ্ধতিতে তিনি জিকির করেন নাই। আর এটি আহলে হাদিসের অপরাধ যে তারা বিশ্বনবী তরিকায় জিকির করে, বিশ্বনবী তরিকায় সালাত আদায় করে। সম্মানিত সুধীবৃন্দ।